এই ধরনের কথাবার্তা একটু কম বলুক, পড়াশোনা না করে যা খুশি বলা যায়। এক তো আরজি করের বিভিন্ন ডাক্তারের নামে যে পড়াশোনা করেনি এই ফাইনাল ইয়ারের স্টুডেন্ট বা থার্ড ইয়ার স্টুডেন্ট, পরবর্তীকালে তারা অনার্স পেয়েছে ভুলভাল ভাবে, তো সেই টিমের মেম্বারও এই ধরনের কথা বলা উচিত নয়। আমি মানলাম যে ভাই তুমি যুক্তিযুক্ত কথা বলছো, তোমাদের যে জেডিএ, তুমি বলছো যে জেডিএফ এর যে পেজ সেটা নাকি এই সিপিএম পার্টি থেকে হয়, তো আমি বলবো যেদিন জেডিএ ফরমেশন হয়েছিল সেটা ওয়েস্ট বেঙ্গল টিএমসিপি সাপোর্টার একটা পেজ খুলে লাইভ স্ট্রিমিং হয়েছিল। আমার বক্তব্য হচ্ছে যে তাহলে তোমরা কোন পার্টির সাপোর্টার? তোমরা তো স্বাস্থ্য ভবনকে ডিফেন্ড করছো, যে স্বাস্থ্য ভবনের দিকে সবাই আঙুল তুলেছে, যে স্বাস্থ্য ভবনে সন্দীপ ঘোষকে এগেনস্ট কোনো অ্যাকশন না নেওয়ার জন্য দায়ী করেছে, তারপরে তোমরা সেই স্বাস্থ্য ভবনে রয়েছো। আর তোমরা ভাই ইন্টার্ন, তোমাদের উপরে কোনো পিজিটি, পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং বা আর কোনো সিনিয়র ডাক্তার অন্তত এই মেডিকেল কলেজগুলোতে আছে বলে আমার জানা নেই। এবং তোমরা বিশাল সার্ভিস দিয়েছো, তোমরা বিশাল নলেজ, তোমরা কয়েকটি স্ট্যাটিস্টিক দেখাও তো, আমরা একটু দেখতে চাই। আমিও তো ডাক্তারিটা করছি আরজি করে কম দিন হলো না, তো এই সমস্ত ভুলভাল কথা, মিথ্যে কথা মনে হয় না জেনে না ছড়ানোই ভালো।